ভালো আছেন আপনি?
ভালো আছেন আপনি?
দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা।
বোবা হয়ে আছে?
আপনারা মুক্ত আছেন তো? আমরা বোবা।
ইনশাআল্লাহ আছি।
এবার আবারও আলোচনায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবার বোবা হয়ে দোয়া চেয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন সাবেক এই আইসিটি প্রতিমন্ত্রী। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আবারও সাংবাদিকদের কাছে দোয়া চেয়েছেন। তিনি নিজের অসহায়ত্ব প্রকাশ করে জানিয়েছেন, বোবা হয়ে আছেন, কোনো কথা বলতে পারছেন না। মঙ্গলবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরা শেষে প্রিজন ভ্যানে তোলার সময় সেখানে উপস্থিত সাংবাদিকরা তার দৃষ্টি আকর্ষণ করলে তিনি এসব কথা বলেন। উপস্থিত সাংবাদিকরা পলককে উদ্দেশ্য করে জানতে চান, পলক ভাই কেমন আছেন? জবাবে তিনি বলেন, দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা। পরে আবারও তাকে জিজ্ঞেস করা হয় কেমন আছেন? তখন তিনি বলেন, আপনারা মুক্ত আছেন তো, আমরা বোবা। সেই সাথে হাতের একটি আঙুল মুখে চেপে ধরে সবাইকে চুপ থাকার ইঙ্গিত করেন। পরে ধীরে ধীরে হেঁটে তিনি প্রিজন ভ্যানের গিয়ে ওঠেন। পলক প্রিজন ভ্যানের দিকে এগিয়ে যাওয়ার সময় উপস্থিত সাংবাদিকদের কেউ একজন ইন্টারনেট নিয়ে তাকে ট্রল করেন। বলতে থাকেন, পলক ভাই, ইন্টারনেট কি সচল আছে? তবে প্রিজন ভ্যানে তিনি উঠে কোনো কথা বলেননি। পরে তাকে নিয়ে প্রিজন ভ্যানটি কারাগারের উদ্দেশ্যে রওনা করে। এর আগে আজ জুলাই আগস্টে গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ১৬ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।